বেদ ও বেদান্তের মধ্যে পার্থক্য কোথায়? বেদ পুরোপুরি কর্মকাণ্ড আর বেদান্ত জ্ঞানকাণ্ড। বেদের সৃষ্টি হয়েছিল অরণ্যবাসী মানুষ প্রাচীন যুগে তাদের খাদ্য, বাসস্থান যা কিছুর জন্য তারা এই অরণ্যের উপরে নির্ভর করত, আর নদীর জল আর গাছের ফল। একদিন দেখলো যে জঙ্গলে আগুন ধরে গেছে, তখন সেই আগুনের হাত থেকে বাঁচার জন্যে তারা সেই আগুনকে আরাধনা করতে আরম্ভ করলো, অগ্নি পুজো আরম্ভ করলো। এইভাবেই জল, বায়ু সবাইকেই আলাদা দেবতা রূপে তারা পুজো আরম্ভ করলো। এখানেই বেদের শুরু, আর সেটাই সংহিতা। তারপরে মন্ত্রের দ্বারা যখন তাদেরকে পুজো করতে আরম্ভ করলো, সেটাই ব্রাহ্মণ। এই বেদান্তের ওই যুগেই মানুষ, কিছু মানুষ ভাবল যে না, এই পঞ্চতত্ত্বকে যিনি সৃষ্টি করেছেন তিনি একজন আছেন। এই তাকে খোঁজ করতে গিয়ে, তাকেই অন্বেষণ করতে গিয়ে বেদান্তের শেষ যুগে উপনিষদের সৃষ্টি হলো। তাই বেদের পরে তাকে একে বেদান্ত বলা হলো, আর একে উপনিষদও বলা হয়, আর একে আরণ্যকও বলা হয়।